সারাদিন আমাদের কাজকর্মের শেষ থাকে না, ঘর থেকে রান্নাঘর পর্যন্ত প্রত্যেকটা কাজ আমরা একার হাতে করে ফেলি। গুছিয়ে বুদ্ধি খাটিয়ে যদি একটু সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নেওয়া যায়, তাহলে সময়, পরিশ্রম, বেশ কিছুটা মাসিক খরচাও আমরা বাঁচিয়ে ফেলতে পারবো। আর তার জন্য জানতে হবে নানান ধরনের টিপস। ছোট ছোট টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে যদি আমরা গুছিয়ে নিই, তাহলে কিন্তু আমাদের কাজ করতে অনেকটাই সুবিধা হবে। তো আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো প্রত্যেকের উপকারে আসবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমাদের প্রত্যেকের খাটে যে বিছানার চাদরটা পাতি, সেই বিছানার চাদরটা কিন্তু আমরা সবসময়ের জন্য চেষ্টা করি টান টান করে গুছিয়ে রাখার। তো বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, তারা বারবার খাটের ওপর ওঠাউঠি করে লাফালাফি করে বিছানার চাদরটাকে এলোমেলো করে ফেলে। আর আমরা কি করি, যতবার তারা এলোমেলো করে কুঁচকে ফেলে ততবার সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি। আবার আরো একটা কাজ করি, এই যে তোষকের নিচে চাদরটাকে যদি এইভাবে টাইট করে ঢুকিয়ে তারপর আমরা বিছানার চাদরটাকে পেতে ফেলি, তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় খুব একটা জোরে লাফালাফি করলেও কিন্তু বিছানার চাদরটা উপরের জায়গাটা কিন্তু কুঁচকে যায় না। তো এইরকম ভাবে যখনই আমরা তোষকের তলায় এই চাদরটাকে ঢোকাবো, তখন দেখবে অনেক সময় তোষকটা উঁচু করতে গিয়ে আমাদের হাতে লেগে যায় বা একার পক্ষে কিন্তু কাজটা সম্ভবও হয় না। অনেক সময় এই ম্যাট্রেসটা এতটাই ভারী থাকে একা কিন্তু করা যায় না। তো তখন আমরা এই চাদরটাকে কিভাবে পাতবো, নিয়ে নিয়েছি তার জন্য একটা চিরুনি, চিরুনি হোক খুন্তি হোক যে কোনো এরকম একটা হাতলযুক্ত যদি জিনিস হয় আর সরু ধরনের, তাহলে কিন্তু কাজটা অনেকটাই সুবিধা হবে। তো দেখো বন্ধুরা, এইভাবে কি করতে হবে, এই ম্যাট্রেসের নিচে চাদরটাকে এইভাবে যদি আমরা ঢুকিয়ে দিই, তাহলে ম্যাট্রেস তোলার ঝামেলা নেই, নামানোর ঝামেলা নেই। এক হাতে উঁচু করে তারপর আমরা এইভাবে হাত ঢুকিয়ে ঢুকিয়ে চাদরটাকে ঢোকানোর কোনো রকম ঝামেলা ছাড়াই যদি না পরিশ্রমে আমাদের কাজটা করতে অনেকটা সুবিধা হয়, এর থেকে বড় কিছু কিন্তু হয় না। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সহজে কিন্তু আমাদের কাজটা হয়ে গেল। আমি এদিকে একদিক দেখালাম, তো আরো একটা দিক আমি তোমাদের সাথে শেয়ার করব। এই রকম ভাবে কিন্তু খাটের চারদিকের চাদরটাকে যদি ম্যাট্রেসের তলায় এভাবে আমরা চেপে ভরে দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু যতই বাচ্চারা উপরে উঠে লাফালাফি করুক না কেন কোনো রকম চাদর এলোমেলো হবে না। যেরকম ভাবে আমরা সকালে বিছানা পরিষ্কার করার সময় চাদর পেতে রেখে যাব, একেবারে রাত্রেবেলা পর্যন্ত সেই চাদর একই রকম থাকবে। এইভাবে কাজটা করে নিলে আর কাজটা করতে অনেকটা সুবিধাও হবে। আশা করছি এই ছোট্ট টিপসটা কাজে দেবে। ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা পিলো কাভার। আর পিলো কাভারটা কিন্তু আমার খুব চটজলদি ছিঁড়ে গেল। বেশি দিন কিন্তু পিলো কাভারটা আমি ব্যবহারও করতে পারিনি। খুব তাড়াতাড়ি দু তিন মাসের মধ্যে, জানি না কেন, হয়তো বা কাপড়ের কোয়ালিটিটা বাজে থাকার কারণে কিংবা খুব বেশি কাছাকাছির কারণে কিন্তু পিলো কাভারটা এইভাবে আমার ছিঁড়ে গেছে মাঝ বরাবর। তো এই ছেঁড়া পিলো কাভারটা কিন্তু ফেলে দিতে হবে, কোনো কাজে লাগবে না। আজকে থেকে বন্ধুরা কালার ফেড হয়ে যাওয়া পিলো কাভার কিংবা যে কোনো ধরনের ছেঁড়া ফাটা পিলো কাভার যেগুলো আমরা ব্যবহার করতে আর পারবো না, সেই পিলো কাভারগুলোকে ফেলবো না। দেখো বন্ধুরা, এটা তো আমি ফেলেই দিচ্ছিলাম। ফেলে দেওয়ার আগে আমি চিন্তা করলাম না ফেলে যদি এটাকে রিইউজ করা যায় তাহলে কিন্তু আমাদের জন্য অনেকটাই ভালো হবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এই ধরনের একটা পলিথিন প্যাকেট। এই ধরনের যে আমরা শপিং করলে পলিথিন প্যাকেটগুলো পাই, এই ধরনের একটা পলিথিন প্যাকেট নিয়ে নেবে। যদি পলিথিনের প্যাকেট না থাকে সেক্ষেত্রে ছোট টুকরো যদি কোনো পলিথিন থাকে সেটাও তোমরা নিয়ে নিয়ে যেতে পারো।
এবার কি করতে হবে, কিচেন স্ল্যাবের ওপর এইভাবে প্লাস্টিকটাকে প্রথমে দিয়ে নিয়ে তারপর কি করব, এই ছেঁড়া পিলো কাভারটাকে দিয়ে নেবো। আর এটা করতে হবে একেবারে সিঙ্কের পাশে। দেখো বন্ধুরা, যখন আমরা বাসনপত্র ধুয়ে মেজে উবুর করি তখন এই ভেজা বাসনগুলো কিন্তু রান্নাঘরের স্ল্যাবের ওপর রাখি। তো এর ফলে কি হয়, আমাদের কাজ কিন্তু ডবল হয়ে যায়। কি করে, এই ভেজা বাসনগুলো যখন শুকিয়ে যাবে, যখন স্ল্যাব থেকে তুলে আমরা গুছিয়ে রাখবো ঝুড়ির মধ্যে বা ক্যাবিনেটের মধ্যে, তখন কিন্তু মেঝেটা এতটাই জলজল হয়ে যায় যে ফের আমাদের কিন্তু মেঝেটা আবার পরিষ্কার করতে হয়। কিন্তু যদি এই প্লাস্টিক পেতে তারপর আমরা ছেঁড়া পিলো কাভারটা পেতে নিয়ে তার উপর যদি আমরা সমস্ত মেজে রাখা বাসনগুলোকে উবুর দিতে পারি, তাহলে বাসনগুলো শুকিয়ে যাওয়ার পর যেমন আমরা খুব সহজে ক্যাবিনেটের মধ্যে বা ঝুড়ির মধ্যে তুলে ফেলতে পারবো, সাথে কিন্তু মেঝেটা একেবারেই দেখো ভিজছে না। তো এইভাবে যদি কাজগুলোকে আমরা সহজ করে ফেলি আর ছিঁড়ে যাওয়া ফেলে দেওয়া এই পিলো কাভারটাকে রিইউজ করতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য অনেকটাই উপকার হবে। আর এটা সিঙ্কের কাছে করলে কিন্তু সবথেকে বেশি সুবিধা হবে কাজ করতে। আর যেহেতু এটা মুভমেন্ট করতে সুবিধা, তাই যেখানে খুশি তোমরা কিন্তু এটাকে মুভমেন্ট করে সরিয়ে নড়িয়ে কাজ করতে পারো। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও যাতে প্রত্যেকের উপকার আসে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, গরমকালে দারুণ একটা ফল কিন্তু তরমুজ। তরমুজ খেলে আমাদের জলের তৃষ্ণা যেরকম মেটে, শরীরের পক্ষে কিন্তু অনেকটা ভালো। বাচ্চাদের যদি এই গরমে তরমুজ খাওয়ানো যায় তাহলে কিন্তু এর থেকে ভালো আর কিছুই হতে পারে না। কিন্তু এই তরমুজের মধ্যে যে এত বীজ রয়েছে ছোট ছোট, এই বীজগুলো যেরকম গলায় আটকে যাওয়ার একটা ভয় থাকে বাচ্চাদের খেতে গেলে, আরও একটা ভয় থাকে যে বাচ্চারা যদি এই বীজটা মুখের মধ্যে পড়ে না, তাহলে কিন্তু বাচ্চারা খেতেও চায় না, একটা অস্বস্তি ফিল করে। তো এই বীজগুলো আমরা কি করি, এইভাবে চাকুর সাহায্যে হালকা হালকা করে কিন্তু ছাড়িয়ে নিই। তো চাকুর সাহায্যে সব থেকে ছাড়ানোটা সুবিধা। তো আমরা যদি এভাবে হাত দিয়ে বীজগুলো বের করতে যাই, তাতে দেখবে এরকমভাবে তরমুজ ভেঙে ভেঙে অনেকটা তরমুজ নষ্ট হবে। আর এইভাবে ছুরির মাথাটা দিয়ে যদি হালকা হালকা করে এইভাবে আমরা বীজের জায়গাটাকে একটুখানি হালকা করে চাপ দিই, তাহলে কিন্তু ভেতর থেকে বীজ উঠে বেরিয়ে আসবে, বীজও থাকবে না, সাথে কিন্তু তরমুজ কোনো রকম নষ্টও হবে না। কিন্তু আজ থেকে আর কোনো রকম ঝামেলা ছাড়াই তরমুজের বীজ আমরা রিমুভ করতে পারবো তরমুজের থেকে। আর এইভাবে যদি আমরা করে নিই, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় হয় বাচ্চারা চিবিয়ে খেতে চায় না, তাদেরকে জুসও করে দিতে পারবো। তো কোনো রকম মিক্সি মেশিন বা জুসার কোনো কিছুর সাহায্য ছাড়াই এইভাবে কিন্তু তরমুজের জুস আমরা বের করে নিতে পারবো। আর সাথে কিন্তু তরমুজের বীজটাও আলাদা হয়ে যাবে। তার জন্য এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। চা ছাঁকার যে ছাঁকনিগুলো হয় একটু স্টিলের ধরনের নেবে, তাতে কিন্তু একটু শক্ত হবে, কাজটা করতে সুবিধা হবে। তো এইভাবে ছাঁকনিটাকে উল্টো করে হোক বা সোজা অবস্থায় হোক, যেভাবে খুশি ছোট ছোট টুকরো করে কেটে রাখা তরমুজগুলোকে যদি এইভাবে একটু হালকা হালকা ঘষে নাও, তাহলে কিন্তু সুন্দর মতো তরমুজের জুস বেরিয়ে যাবে। আর এক কাজে দু কাজ হবে, যেরকম বীজটা আলাদা করে বেরিয়ে যাচ্ছে, বীজটা এই জুসের মধ্যে মিশছে না, আর একবারে কিন্তু ছাঁকনিরও কাজ হয়ে যাচ্ছে যে আমাদের আর আলাদা করে ছাঁকতে হবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর মতো কিন্তু এইভাবে আমরা জুসগুলো তৈরি করে নিতে পারবো। তাই কোনো রকম মেশিন বা জুসার বা কোনো কিছু ছাড়া যদি এইভাবে আমরা কাজগুলো করে নিই, তাহলে কিন্তু অনেকটাই সহজ হবে কাজগুলো করতে। ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, এই ধরনের শার্ট কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। হাজব্যান্ডের অফিসে যাওয়ার শার্ট হোক কিংবা বাচ্চাদের স্কুলের যে কোনো ধরনের যদি শার্ট বা কোনো জামার মধ্যে এরকম বোতাম থাকে, এই বোতামগুলো আটকাতে কিন্তু আমাদের অনেকটাই অসুবিধা হয়। কেন অসুবিধা হয়? অনেক সময় হয় আমাদের আঙুলের মাথার দিকটা কেটে গেল কিংবা কোনো রকম ব্যথা পেলাম, তখন কিন্তু এই রকমভাবে বোতামটাকে টেনে আটকানো খুব একটা ঝামেলার কাজ। হাজব্যান্ডরা নিজেরা পারলেও বাচ্চারা কিন্তু নিজেরা পারে না, তাদের জন্য কিন্তু আমাদের কাজটা করতেই হয়। আবার কখনো কখনো আমাদের কিন্তু আয়রন করার সময় এই বাটনগুলো আটকাতে হয়। তো যদি আমাদের এই কাজগুলো করতে অতিরিক্ত চিন্তার মধ্যে পড়তে হয় যে হাত কেটে গেছে মাথার দিকটা কিংবা হাতে ব্যথা, এই বোতামগুলো আটকাতে পারছি না, তখন আমরা কি করব? বিনা পরিশ্রমে একটা মাত্র সেফটি পিন দিয়ে সুন্দর মতো বাটনগুলো আটকানো যায়। তো কি করতে হবে, ভালো করে ভিডিওটা লক্ষ্য করো। যেই দিকে এই হোলটা রয়েছে সেই হোলের মধ্যে এরকম একটা বড় সেফটি পিন পুশ করে দেবে। তারপর কি করব, যেই দিকে বোতাম রয়েছে সেই বোতামটাকে এইভাবে সেফটি পিনের মধ্যে আটকে নিয়ে পিছন দিকে নিয়ে যাবে, তাতে কিন্তু বোতামটা পুরোপুরি সেফটি পিনের মধ্যে লক হয়ে যাবে। এরপর আস্তে আস্তে যদি আমরা নিচের দিক থেকে এই বোতামের উল্টো দিকে যে ছিদ্রটা আছে সেই ছিদ্র দিয়ে সেফটি পিনটা হালকা করে উঠিয়ে নেওয়ার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু দেখবে বন্ধুরা একেবারে বাটনটা যেরকম লক হয়ে যাবে সেরকম কিন্তু খুব সহজেই কাজটা করা সম্ভব হবে। কোনো রকম হাতের প্রেশার দেওয়া একেবারেই লাগবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সহজে কিন্তু এই প্রসেসে করে নেওয়া যাবে। তবে আমার মনে হচ্ছে এক্ষেত্রে যেহেতু শার্টের বাটনের উল্টো দিকের সাইডের কাটা অংশটা একটু ছোট, তাই কিন্তু এখানে আমার বড় সেফটি পিন নেওয়াটা একটু ভুল হয়েছে। যদি আমি মিডিয়াম সাইজের সেফটি পিন নিতাম তাহলে যে প্রেশারটুকু দিতে লাগছে সেটুকু একেবারেই দিতে লাগতো না, খুব সহজে কিন্তু কাজটা হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি গাঁদা ফুল। গাঁদা ফুল কিন্তু যে কোনো ধরনের ফুলই হোক না কেন আমাদের প্রত্যেক দিনই হিন্দু বাড়িতে হোক বা আমাদের পুজোর ক্ষেত্রে কিন্তু আমরা ফুল ব্যবহার করেই থাকি। কিন্তু এই ধরনের ফুলগুলো যখন আমাদের পুজো দেওয়া হয়ে যায় তখন অনেক সময় হয় আমরা ফেলে দিই। তো ফেলে দেওয়া ছাড়া তো এটা কোনো কাজে আসে না। হ্যাঁ বন্ধুরা, আজকে থেকে এই গাঁদা ফুলও বা বাড়িতে যে ফুল পুজোর জন্য আসবে সেই ফুলগুলো কিন্তু একেবারেই ফেলবো না, কেননা এই ফুলগুলো দিয়ে কিন্তু আমাদের দারুণ একটা জিনিস তৈরি করা যাবে। তো কি সেই দারুণ জিনিসটা তৈরি করব, তার জন্য এখানে আমি বেশ কতগুলো গাঁদা ফুল নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো ফুল দিয়ে করতে পারো, ছোট ছোট যে দোপাটি ফুল হয় সেই দোপাটি ফুল বা গোলাপ ফুল, পদ্ম ফুল, যে কোনো ফুল দিয়ে এই কাজটা কিন্তু করে নিতে পারো। প্রথমে কি করতে হবে, এই ফুলের পিছনে যে সবুজ ডাঁট মতো অংশটা আছে সেই অংশটাকে প্রথমে ছিঁড়ে ফেলতে হবে। তো এইভাবে যদি ফুলগুলোকে হালকা হালকা করে আমরা ছিঁড়ে ফেলি তাহলে কিন্তু দেখা যাবে পিছনের ওই সবুজ অংশটা ছিঁড়ে আলাদা হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু সমস্ত ফুলগুলোর পিছনের সবুজ অংশটাকে আমি বাদ দিয়ে নেব। যদিও এই প্রসেসটা একটুখানি সময় সাপেক্ষ ব্যাপার, তা হলেও কিন্তু বিনা পয়সায় দারুণ একটা জিনিস আমরা তৈরি করব। এরপর এটাকে আমি একদিনের রোদে রেখে দেবো। একদিন রোদ দেওয়ার ফল দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর মতো কিন্তু ড্রাই হয়ে গেছে। মানে কি করতে হবে, ফুলের মধ্যে যে জলীয় ভাবটা আছে না সেটাকে সম্পূর্ণ ড্রাই না করলে কিন্তু আমাদের এই প্রসেসটা হবে না। তো তোমরা এবার কি করবে, এর মধ্যে একটুখানি ঘি দিয়ে নেবে। যদি তোমাদের কাছে ঘরে মানে ভালো কোনো ঘি থাকে সেটা ব্যবহার করতে পারো। আর যেহেতু এটা আমি একটা পুজো পারপাসে জিনিস তৈরি করছি তাই ঘরের এঁঠো আমি ঘিটা আর ব্যবহার করলাম না, ঠাকুর ঘরে যে ঘি থাকে সেই ঘিটা আমি এখানে দেবো। তবে তোমরা চাইলে এ পর্যাতেও দিতে পারো। আমি কি করব, এখন একটুখানি মিক্সির মধ্যে এই ফুলটাকে দিয়ে একটু গুঁড়ো করে নেব। তাতে যেটুকু মিহি হয়, যদি ফুলের পাপড়িগুলো আরেকটু বেশি পরিমাণে হতো তাহলে বোধহয় আরও একটু বেশি মিহি হতো। যেহেতু ফুলের পাপড়িটা একটু কম তাই কিন্তু একটু হালকা দানা দানা রয়েছে, তাতে কোনো রকম সমস্যা নেই। দেখো বন্ধুরা, এখানে আমি দু একবার মিক্সিটাকে চালিয়ে নিয়ে বেশ খানিকটা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট একটু এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ভেতরে যে একটা রস থাকে না, সেটা কিন্তু সম্পূর্ণ ড্রাই হয়ে গেছে আর হালকা হালকা করে কিন্তু এটা একটু বাটা মতো হয়ে গেছে। তো এই পর্যায়ে কি করতে হবে, এটাকে আলাদা একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি।
এবার আমি এর মধ্যে দু থেকে তিনটে জিনিস অ্যাড করব। এখানে আমি নিয়ে নিয়েছি কর্পূর। যদি তোমাদের কাছে গুঁড়ো কর্পূর থাকে গুঁড়ো কর্পূর ব্যবহার করতে পারো, যদি এরকম ডেলা কর্পূর থাকে তাহলে হাত দিয়ে এরকমভাবে একটুখানি গুঁড়ো করে নেবে। আমার যে পরিমাণ হয়েছে সেই পরিমাণের জন্য আমি দুটো কর্পূর এখানে নিলাম। তো কর্পূরটাকে হাতের সাহায্যে ভালো করে এভাবে গুঁড়ো করে ফুলের সাথে দিয়ে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি ঠাকুর ঘরে যে আমার ঘিটা ছিল সেই ঘিটা। তো তোমাদের কাছে যদি ঘি না থাকে সেক্ষেত্রে কি করবে, একটুখানি সর্ষের তেল ব্যবহার করতে পারো, তবে ঘিটা কিন্তু একটু বেশি পরিমাণ দিতে হবে। প্রায় এইটুকু ফুলের জন্য আমার এক চামচের পরিমাণ বেশি একটু ঘি লেগেছে। এরপর হাতের সাহায্যে ভালো করে সমস্ত কিছুকে একসাথে মেখে নেব। হ্যাঁ বন্ধুরা, এটা দারুণ একটা জিনিস তৈরি হবে। তবে আমি প্রথমবার করেছি তাই পরিমাণটা বুঝতে পারিনি। যদি আমি একটু বেশি পরিমাণ করতাম তাহলে কিন্তু আর একটু ভালো হতো। এখানে আমি একটার মতো তৈরি করেছি, তৈরির পর এটা আমি রিয়েলাইজ করতে পারলাম। তো এখানে ভালো করে আমি মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব শক্ত কিন্তু একটা বাইন্ডিং তৈরি হয়েছে, কোনো রকম ঝুরঝুরে ব্যাপারটা নেই। এরপর তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপ দিয়ে নাও। এখানে আমি সেই মোদক হয়, মোদকের মতো একটু শেপ দিয়ে নিচ্ছি। এই এরকম ভাবে একটু উঁচু করে করে তোমরা গোল, লম্বা, চ্যাপটা যেরকম পারো এরকম ভাবে শেপ দিয়ে নাও। তো এখানে আমার একটাই এরকম তৈরি হয়েছে। এবার এটাকে আমি কি করব, রোদে শোকাতে দেবো আরও একদিনের জন্য। বললাম না বন্ধুরা, প্রসেসটা একটু লং টাইমের হলেও কিন্তু জিনিসটা আমাদের খুবই কার্যকরী। তো আরও একটা ছোট বেঁচেছে, তাই জন্য আমি ছোট্ট একটা গোল মতো এরকম শেপ দিয়ে নিচ্ছি। তো তোমরা যেরকম খুশি শেপ দিয়ে নিতে পারো। তো এটাকে একদিন কি দেড় দিনের কড়া রোদে রেখে শুকাতে হবে। তো দেখো বন্ধুরা, একদিন পর ফিরে এসেছি। এবার কিন্তু এটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। আর শুকিয়ে যাওয়ার পর তোমরা বুঝতে পারছো যে এটা কিন্তু একেবারেই আর গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ে যাচ্ছে না, খুব সুন্দর একটা শক্ত একটা ডোয়ের তৈরি হয়েছে। এরপর কি করব, এটাকে আমরা জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে দেওয়ার পর সুন্দর একটা প্রাকৃতিক ন্যাচারাল হিসেবে কিন্তু একটা সুন্দর আমরা ধূপ তৈরি করলাম, যেটার জন্য আমাদের একেবারে পয়সা খরচা হলো না, সাথে কিন্তু খুব সুন্দর একটা ন্যাচারাল গন্ধ আসবে। আর ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি এইভাবে আমরা দিওয়ালি হোক বা কোনো ফেস্টিভে বা ঘরের কোনো পুজোয় যদি আমরা এইভাবে ধূপ বানিয়ে নিতে পারি, তাহলে কেমিক্যালযুক্ত যে ধূপগুলো হয় না, এত বাজে উগ্রগন্ধ হয় যে অনেকেরই কিন্তু সহ্য হয় না। তো এইভাবে যদি আমরা ধূপ বানিয়ে নিই সেক্ষেত্রে কিন্তু গন্ধটাও যেরকম ভালো হবে, আর এই ধূপের জন্য কিন্তু বাড়িতে মশা মাছি সমস্ত কিন্তু বেরিয়ে যাবে। খুব সুন্দর একটা ঘরে পুজো পুজো ব্যাপার আসবে, খুব সুন্দর মতো কিন্তু বিনা পয়সায় বিনা খরচে আমরা ধূপটা তৈরি করে নিতে পারলাম। তো আশা করছি আজকের এই সমস্ত টিপসগুলো তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।